দে দে পাল তুলে দে, একটু জোরে বলুন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। একটু জোরে হবে না আর সুবহানাল্লাহ? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি ঘুরব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, একটু জোরে বলো না। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, অগ দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। অনেক ছন্দ আছে ব্রাদার, শুনতে শুনতে অনেক রাত হয়ে যাবে। নতুন একটা ছন্দ নিয়ে এসেছি, এই ছন্দটা বলে আমি শেষ করছি। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন।